যারা পাশে বাইঠো কে আসরারে উলফত সিনা বসিনা। আল্লাহওয়ালাদের কাছ থেকে কিছু পাইতে চাইলে সামনাসামনি বসা দরকার, দামি মানুষ বানিয়ে দিবে। শত বছর সেজদায় পড়ে থেকে যতটুকু লাভ না হইছে, ইমান অবস্থায় আল্লাহর রসুলকে এক নজর দেখার দ্বারা তার চেয়ে বেশি লাভ হইছে। তার নাম কি? সাহাবী। তার নাম কি? সোহবতের দাম আছে না নাই? দুনিয়ার মধ্যে দুই ধরনের মানুষ বসবাস করে। হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলতেন, কেউ আল্লাহ ভোলা, কেউ আল্লাহওয়ালা, একই সাথে জুড়ে মিলে তারা থাকেন, কিন্তু তাদের সম্পর্কটা আসমানওয়ালার সাথে। কার সাথে? আসমানওয়ালার সাথে। কারণ আল্লাহওয়ালারা বান্দাকে দুই জিনিস শিখায়, জিকির শিখায়, তরবিয়াত শিখায়, তালিম শিখায়, আল্লাহর সাথে পরিচয় ঘটায়া দেন। তরবিয়াত কেন? তরবিয়াতের বাংলা করলে হয় কেন? কালামে হাকিমের তেলাওয়াত আমরা যারা করি, মাঝে মাঝেই দেখবেন একটা শব্দ পাওয়া যায়, লিমা। কেন? কালামে হাকিমের মধ্যে এই লিমা দুই ক্ষেত্রে ব্যবহার হয়, ইমানদারদের শানে, নাবির শানে। কেন দুই ক্ষেত্রে ব্যবহার হয়? একটা ইমানদারদের শানে, আর একটা কি রসুলের শানে। তবে কালামে হাকিমের মধ্যে যে জায়গায় রসুলের শানে লিমা ব্যবহার হয়েছে, তার আগে বা পরে ক্ষমার ঘোষণা আছে। টেনশনের কারণ নাই। আল্লাহকে রসুল এত ভয় করেন, তাকে যদি জিজ্ঞাসাবাদ করেন না জানি রসুলের অবস্থা কেমন হয়, এই জন্য শুরুতেও ক্ষমার ঘোষণা দেওয়া হয়, শেষেও ক্ষমার ঘোষণা দেওয়া হয়। আর ইমানদারদের শানে যেখানে কেন ব্যবহার হয়, লিমা ব্যবহার ব্যবহার হয়, সেখানে আগে আর পরে ক্ষমার ঘোষণা থাকে না। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যা তুমি করো না তা তুমি বলিও না। এই লিমা কেন তরবিয়াত, এটা আল্লাহওয়ালা দ্বারা, আল্লাহওয়ালারা জিজ্ঞাসা করার দ্বারা মানুষকে মানুষ বানায়। সুবহানাল্লাহ কন।
যদি আমার আর আপনার জিজ্ঞাসাবাদই আল্লাহওয়ালাদের কাছে গেলে না থাকে, কেমনে আমি আর আপনি আল্লাহ হব? থানভী রহমতুল্লাহ আলাইহি মাঝে মাঝেই বলতেন, বুজুর্গ হইতে চাইলে অন্যের দরবারে যাও, আর মানুষ হতে চাইলে আমার কাছে আসো। মানুষের দাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মানুষকে মানুষ বানায় আল্লাহওয়ালারা। কারা? আল্লাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওস্তাদের সান্নিধ্য পেয়েছিলেন দুই বছর। কয় বছর? লাউলা সান্তানি সানাতানি লা হালাকান নুমান। ওনার ওস্তাদের সংস্পর্শ, পরশ, ছোঁয়া, সোহবত পাওয়ার পরে মাত্র দুই বছর পাইছেন। আজম আবু হানিফার মতন মানুষ বলতেছেন, আমার ওস্তাদের সোহবত যদি দুই বছর না পেতাম তাইলে আমি হালাক হয়ে যেতাম। কি হয়ে যেতাম? হালাক হয়ে যেতাম। তাইলে বোঝা গেল সান্নিধ্য সোহবত ইমাম আজম আবু হানিফাও লাভ করেছেন। সান্নিধ্যের শান আর মান কি, মজা কি, তাও সে উপলব্ধি করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওনার দরবারে এক সুফি সাহেব আসা যাওয়া করতেন, আবু হাশেম সুফি। ইতিহাসের কিতাবের মধ্যে লেখেন, সর্বপ্রথম সুফি শব্দটা ব্যবহার করেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। ওনার দরসে অনেক ছাত্র। আবু হাশেম সুফি আসতেন, উনি তাজিম করতেন, পাশে বসাইতেন। উনি বিদায় নেওয়ার পরে ছাত্ররা আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করতেন, আপনার মতন এত যোগ্য দক্ষ একজন আলেম, আপনি কেন সে আসলে, আবু হাশেম আসলে আপনি দাঁড়ায়া যান? আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কেতাবের এলেম আলেম, আমি কেতাবের আলেম, আর উনি হচ্ছেন আল্লাহর আলেম। উনি কার আলেম? তার মানে উনি কি আল্লাহর পরিচয় লাভ করছে? উনি আরেফ বিল্লাহ। এই জন্য আরেফ বিল্লাহদের দাম আছে না নাই? এই জন্য আল্লাহওয়ালারা যেখানে আসবে সেখানে শরীক থাকার চেষ্টা করব ইনশা আল্লাহ। তৌফিক দান করেন, বলি আমিন।
ঘোষণা দেওয়া হয়েছে কিছু সময় বায়ান এবং হালকাই জিকির। আমরা হালকাই জিকিরের জন্য বসছি। আপনাদের খেদমতে সূরা মুজাম্মিলের ছোট্ট এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই আয়াতে কারিমার মধ্যে রব্বে কারীম দুই জিনিসের কথা বলছে। কয় জিনিস? আমরা তো ব্যস্ত থাকি, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, দুনিয়াবি কাজে আল্লাহকে ডাকার সময়ই পাই না। অথচ দুনিয়া কোন জিনিসের নাম? বলা হয় দুনিয়া ওই জিনিসের নাম যেই জিনিস আল্লাহকে ভুলাইয়া দেয়। এটার নামই কি? দুনিয়া। এটার নামই কি? দুনিয়া। আর আল্লাহকে যদি না ভুলি, শত ব্যস্ততার মধ্যেও যদি থাকি, সম্পর্ক যদি মাসুক মাওলার সাথে থাকে, আর কোনো ভয় আসেনি। এই জন্য আরেফ বিল্লারা বলছেন, এই দুনিয়ায় হাসি খেলি আসমানের ওই সদা, জিজ্ঞাসিও আমার কাছে কোথায় থাকেন খোদা। আমার শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলতেন, হাসিব খেলিব মজিব না, আল্লাহকে কখনো ভুলিব না। এক চশম জাদান গাফেলা যা শাহে না বাসি, এক চশম জাদান গাফেলা যা শাহে না বাসি, বাসাদ কে উনে গাহে কুনাদ আগা না বাসি। মা দরদ যাহা গাইরে খোদা ইয়ারে না দারিম, যদি ইয়াদে খোদা হে সে দিগার কারে না দারিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা কৈসি বশর है, सूरत बूझी না মগর দুম তো नहीं है। আল্লাহু আকবার বলেন। আল্লাহকে কি এক মুহূর্তের জন্য বলা যাবে? এক মুহূর্তের জন্য মালিক সুবহানাহু ওয়া তাআলাকে বলা যাবে না। নবীর সান্নিধ্যে যারা ছিলেন তাদেরকে বলা হয় সাহাবী। আমাদের মতন দুনিয়াবি কাজ কারবারও তারা করতেন, কিন্তু রব্বে কারীমের জিকির থেকে তাদেরকে গাফেল করে নাই। রব্বে কারীম আয়াতে কারীমা নাজিল করেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আল্লাহু আকবার বলেন। ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি আল্লাহর জিকির থেকে তাদেরকে গাফেল করে নাই। অথচ আমি আর আপনি রব্বে কারীমকে ডাকার মতন সময় খুঁজে পাই না। রব্বে কারীমকে জিকির করো, রব্বে কারীমের জিকির করো, রব্বে কারীমকে স্মরণ করো, রব্বে কারীমকে ডাকো। ডাকলে লাভ কি হবে? বলে যত ডাকবো তত মোহাব্বত পয়দা হবে। হযরত ওয়ালা রহমাতুল্লাহি আলাইহির কথাগুলো নকল করে শুনাই। হযরত ওয়ালা রহমাতুল্লাহি আলাইহি বলতেন, কাঠ কাটতে কাটতে মানুষ কাঠুরিয়া হয়, মাছ ধরতে ধরতে মানুষ জেলে হয়, লিখতে লিখতে মানুষ লেখক হয়, গাইতে গাইতে মানুষ গায়ক হয়, আল্লাহ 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 করতে করতে মানুষ আল্লাহর ওলি হইয়া যায়। রব্বে কারীম বলেন, ওয়াযকুর ইসমা রাব্বিক, তোমার রবের নাম ধইরা ধইরা জিকির করো। রবের নাম কি বলেন না? আরো মহাব্বতে বলেন আল্লাহ, আবার বলেন আল্লাহ। ওয়াযকুর ইসমা রাব্বিক, তোমার রবের নাম ধইরা ধইরা জিকির করো, রবের নাম ধইরা ধইরা জিকির করো। এক নম্বর আয়াতে কারিমার মধ্যে জিকিরের কথা বলছেন, কম করব না বেশি করব? আরো জোরে কোন, জিকির কম করব না বেশি করব? ও দোস্ত আহবাব, নামাজ পড়তে ওযু লাগে, কথা বলেন ঠিক কিনা? রমজান মাসের রোজা রাখতে রমজান মাস হাজির হতে হয়, কথা বলেন ঠিক কিনা? অন্য অন্য ইবাদত করতে কিছু শর্ত শারায়েত আছে। জিকির এমন একটা ইবাদত যেই ইবাদতটা করতে ওযু লাগে না, যখন তখন সব সময় আল্লাহর জিকির করা যায়। এই জন্য মালিক সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহু আকবার বলেন। জিকির হইতেছে বড় ইবাদত। কে কোন? নামাজের মধ্যে যদি জিকির না থাকে নামাজ কি নামাজ হবে? জোরে কোন। নামাজের মধ্যে যদি মাশুক মাওলার কথা মনে না হয় ওই নামাজ কি নামাজ হবে? ব্যায়াম হতে পারে, এক্সারসাইজ হতে পারে, নামাজ হবে না, কথা বলেন ঠিক কিনা? জিয়ারতে বাইতুল্লাহ গেলাম, যদি ওই জায়গার মধ্যে মালিক সুবহানাহু ওয়া তাআলার স্মরণ বা জিকির না থাকে ওইটা কি হজ হবে? না দোস্ত, হজ হতে পারে না, ওটা সফর হতে পারে কিন্তু হজ হবে না, কথা বলেন ঠিক কিনা? রমজান মাসের রোজা আসলে ওই জায়গার মধ্যে যদি মালিক সুবহানাহু ওয়া তাআলার স্মরণ না থাকে উপাস থাকা হবে, কিন্তু ওইটা রোজা হবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা ইবাদতে রূপ দিতে গেলে যেই জিনিস লাগবে মালিক সুবহানাহু ওয়া তাআলার স্মরণ। এই জন্য রব্বে কারীম বলেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, জিকিরটা হইতেছে সব চাইতে বড় ইবাদত। জিকির করা দরকার আছে না নাই? কম করব না বেশি করব? কালামে হাকিমের মধ্যে দুইটা জিনিস বেশির কথা বলছেন। এক নাম্বার জিকির বেশি বেশি করো, জিকির বেশি বেশি করো। দুই নাম্বার বেশি বেশি কান্দো। কয়টা জিনিস বেশির কথা বলছেন? জোরে বলেন কয় জিনিস? এক নাম্বার জিকির বেশি বেশি করো, বেশি বেশি করো। ও দোস্ত, মানুষের দেহের মধ্যে রব্বে কারিম অন্তর দিছে একটা। অন্তর কয়টা? একাধিক অন্তর তো রব্বে কারিম দেন নাই যে একটা মালিককে দিব আর একটা আর একজনকে দিব।
যেহেতু অন্তর একটা, এই অন্তর একটার মধ্যে একজনকেই জায়গা দিব, সে কে? আল্লাহর জিকির করব। দুই নাম্বার আয়াতে কারিমার মধ্যে বলছেন একটু নিরিবিলি নিরালা হইয়া মালিকের সাথে সম্পর্ক লাগাবো। আল্লাহ রসুল দাওয়াতি কাজ করতেন, নবুয়াতের মিশন চালাইতেন, তার উপরেই আয়াত নাজিল হইছে, হাবিব দোস্ত আপনি একটু জিকির বেশি করবেন আর একটু নিরিবিলি নিরালা হইয়া মাসুকের সাথে সম্পর্ক লাগাবেন। আল্লামা রসুলপুরি রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া পাঁচ উসুল, তার মধ্যে একটা উসুল কি? সকাল সন্ধ্যায় জিকির করা। এতটুকু নিরিবিলি বের করার সময়ও আমরা পাই না। কিছু সময় যে আল্লাহর জিকির করব, এর জন্য যে একটু সময় বের করব, এতটুকুন সময়ও আমরা পাই না। ও দোস্ত, জিকির এমন এক জিনিস যা মানুষকে দামি বানায়, যা মানুষকে সোনায় সোহাগা বানায়, যা মানুষকে নূরুন আলা নূর বানায়। শুধু এলেম অহংকারীর জন্ম দেয়। কিতাবের মধ্যে আসছে, এলেমের বাহাদুরি ছিল ইয়াহুদিদের, যাদেরকে আহলে কিতাব বলা হতো। তারা বলতো নাহনু আবনাউল্লাহ, আমরা আল্লাহর পুত্র। নাউজুবিল্লাহ খান। এলেমে থাকার কারণে তারা বলতো যে মাওলা আমাদের আযাব দিবে না, যদিও দেয় দুই একদিন দিবে, তারপরে আযাব শেষ হইয়া যাবে। এটা ইয়াহুদিদের উক্তি। আবার তারা কি করত, এলেম থাকার কারণে, অহংকার সৃষ্টির কারণে নবীদেরকে পর্যন্ত কতল তারা করেছে। নাউজুবিল্লাহ খান। তাইলে বোঝা গেল শুধু এলেম মানুষের অহংকারী বানায়, আর অহংকার ধ্বংসের মূল। আবার শুধু জিকির, এটার দ্বারাও কি বানায়? বেদাত শিক্ষা দেয়, সিরাতে মুস্তাকিমের রাস্তার থেকে মানুষকে দূরে সরায়। সুতরাং দুই জিনিস একত্রে যখন সমন্বয় হবে, ওই বান্দাটা নূর আলা নূর হবে। এই জন্য দোস্ত আহবাব, বাংলাদেশ জমিয়াতুস সালিকিন আলহামদুলিল্লাহ হক সংগঠন, যেই সংগঠনের মধ্যে ইলিমও আছে, যেই সংগঠনের মধ্যে কি আছে? জিকিরও। আসেন কিছু সময় জিকির করব। কার জিকির? জোরে বলেন কার জিকির? মাথাটা একটু নিচু করে দেই, চক্ষু।